একটি গ্রামে একজন গরিব চাষি বাস করত। তার নাম ছিল হরিদাস। তিনি প্রতিদিন সকালে মাঠে যেতেন, নিজের ছোট জমিতে চাষ করতেন। অনেক কষ্ট করে তিনি পরিবারের জন্য অল্প কিছু খাবার জোগাড় করতেন। একদিন তিনি মাঠে কাজ করার সময় একটি সোনার ডিম পাড়া হাঁস পেলেন আর ওই হাঁসটিকে বাড়িতে নিয়ে যায়। প্রথমে তিনি ভেবেছিলেন এটা স্বপ্ন, কিন্তু যখন পরদিন আবার ডিম পেলে, তখন বুঝলেন এটা সত্যি। প্রতিদিন সেই হাঁস একটি করে সোনার ডিম পাড়তে লাগলো।
হরিদাস ওই ডিম নিয়ে বাজারে বিক্রি করে আর অনেক টাকা পায়। ধীরে ধীরে ধনী হয়ে উঠলেন। কিন্তু ধৈর্য হারিয়ে তিনি ভাবলেন, হাঁসের পেটে নিশ্চয় অনেক সোনার ডিম আছে। যদি এখনই হাঁসকে মেরে ফেলি, তাহলে সব ডিম একসঙ্গে পেয়ে যাব। তাই তিনি হাঁসটিকে মেরে ফেললেন। কিন্তু হাঁসের পেটে কিছুই ছিল না। এতে সে তার সোনার ডিম পাওয়ার সুযোগ চিরতরে হারাল। নৈতিক শিক্ষা: অতি লোভে সর্বনাশ। ধৈর্য ধরলেই সফলতা আসে।